আমি বাইতে পারি না, যেদিকে যাই এদিকে কো আমার বলে বউ মরে গেছে, গোলামের ঘরে গোলাম ভাগরা, দেহুনির ঘরে দেহুনিরা আমার কো আমার বলে বউ গেছে গা। আচ্ছা কথা না, একটা বউ মরে গেছে গেছে, এটা সবই জানে। আমার কো বউ গেছে গা, বউ গেছে গা। পরের দ্বিতীয়বার বিয়া করছি, বউটা গেছে গা বাইরের বাড়ি। এটা কি আমার বাইরের বাড়ি যেতে হয়েছি? এটা আমার কি ক্ষতি হয়েছে? হ্যাঁ, আমার যে তারা কয়টা দেহুনির ঘরে দেহুনিরা, হ্যাঁ ওই বউ দেহুনির ঘরে দেহুনিরা আমার ফাইলে খালি আমার কুসা, আমার খালি কুসা। হ্যাঁ।
ও জরুলাই।
কিসে?
জরুলাই।
হ্যাঁ।
মানছে তো হুনতাছি তোমার বলে বউ গেছে গা।
এই সবটা মানে আমার সহ্য না, বুঝছ?
ক্যা?
আমার সহ্য না।
আমি শুনছি কইছে জহিরুল বলে বউ গেছে গা।
আমার বউ গেছে গা।
হ্যাঁ।
আমার মতন ভাগ্যদার মানুষ আমি যে বিয়া করছি, আমার বউয়ের মতন ভাগ্যদার মানুষ আছে?
হ্যাঁ। কে?
হ্যাঁ।
কে?
আছে। মাইসে কনা সত্যি নারীর সত্যি মরে না। প্রথম যে আমি বিয়া করছি এটা আমার গেছি গিয়া না মরে গেছি গিয়া, তোর জানাস না মরেছি গিয়া?
হ্যাঁ, আমরা শুনছি না, মানুষ কইতেছে তোমার বলে বউ গেছে গা।
ও সবই খালি কো বউ গেছে গা। হুন, প্রথম যেটা বিয়া করছি সত্যি নারীর সত্যি মরে না, আমার সেই বউটা মরে গেছে, বিরাট ভালো আছিল। এদিকে মাইসে শাসক ক সত্যি নারীর সত্যি মরে না, তা আমার সেই বউটা মরে গেছে, বিরাট ভালো আছিল। দ্বিতীয়বার একটা বিয়া আমি বিয়া করবো চাইতাম না তো, আমি বিয়া করবো চাইতাম না।
তুমি বলে বউ ফাড়া দিছ।
র আমি কইতাছি হুন, আমি বিয়া করবো চাইতাম না, দেহে আমার এনে আতে হওয়া ধরে জোর করে আমার বিয়া করাইছে।
হ্যাঁ।
কতরে গাড়ি দিব, ছয় চাক্কা গাড়ি দিব।
গাড়ি দিছে না?
হুন না ল, এই তুই অ্যাডভান্স দিয়ে কথা কস।
আমি শুনছি যে মানুষের মহল।
হুন না ল, মাথায় হুন না ল।
ও।
আচ্ছা, দ্বিতীয়বার আমি বেড়া করবা গেছি, কত রে ছয় চাক্কা গাড়ি দিব। তো ভালো কথা, বিয়া করবা চাইতাম না, চিন্তা করলাম ছয় চাক্কা যদি একটা গাড়ি দে, যাই হোক জেরে মেয়ে আসলাম আমি, হয় একটু কামসাম আমি কম করি ভাই, একটু বাদাম মেড়াই আমারে। আচ্ছা, বাদাম মেড়া হেটা হোক, আমি একটু বাদাম কামসাম একটু কম করি বাদাম রাখবই। আচ্ছা, দ্বিতীয়বার ছয় চাক্কা গাড়ি দিব, চিন্তা করলাম ছয় চাক্কা গাড়ি যদি দে, তা বয়ে বয়ে খাই তার আমি গাড়িটা ভাড়া দালবাম, দে বয়ে বয়ে খাইয়াম। মনের মধ্যে আমার মকসদ চিনি দিয়া এ ফেস আমি বিয়া করছি, নাহলে আমি বিয়াই করলাম নাহলে, বুঝছো?
তোর বাচ্চা গাড়ি দিছে কি?
বাদে কি দিছে হুন, ঘোড়ার গাড়ি দিছে।
ঘোড়ার গাড়ি।
ঘোড়ার হলো চার চাক্কা, গাড়ির হলো দুই চাক্কা, ওই হলো ছয় চাক্কা, এই আমার ছয় চাক্কা গাড়ি দিছে।
হ্যাঁ।
এই গাড়ির মাঝে বয়ে আবার আমার বউর ভাইয়ের বাড়িতে থইছি, মাইসে খালি কয় বউ গেছে গা, বউ গেছে গা, আমার ডিস্টার্ব করিস না, রাস্তা মধ্যে তোরা আমি যেতেছি গিয়া, বুঝছস?
ও কি?
বুঝছস, ডিস্টার্ব করিস না।
মানুষের মুহ খালি এক আলাপ এক আলাপ, বউ গেছে গা, বউ গেছে গা। যা যাই আমগা, গেটটা অন্য ঘুরে থাকবাম, গাড়ি একটা আইলে গাড়িতে উঠবাম আর যাই আমগা, গেটটা অন্য ঘুরে থাকবাম। এটাই পালা, যে দঙ্গা নাকি বালা সুবিধা হবো হে দঙ্গা বউরে আনবাম, নাহলে আনতাম না। খালি মানুষের আমার আইলসা আর আইলসা। এইবার গিয়া টাউনে গিয়া বালা একটা কাম করাম, কাম পাইয়া টিয়া পয়সা কামাই করে লইয়া বাদে বাইতাইয়াম।